মাংস গরিব আত্মীয়দের মাঝে বন্টন করা কেউ কেউ আবশ্যক মনে করে এটা কি গুনাহের কাতারে পড়বে কিনা খুবই দরকারি একটা প্রশ্ন এবং কোরবানির সামনে আমাদের কোরবানির গোস্ত এটাকে আল্লাহ আলমিন তিন ভাগে ভাগ করার জন্য আমাদেরকে উপদেশ দিয়েছেন তোমরা কোরবানের গোস্ত নিজেরা খাও ও আল আওয়াল। মতালা ওয়া তাম বা যারা তোমাদের আত্মীয় স্বজন আছে প্রতিবেশী আছে তাদেরকে খাওয়াও আবার যারা অভাবী নিরি গরিব মানুষ তাদেরকে দাও তারপরে নিজে খাবেন আত্মীয় স্বজনদের মধ্যে হাদিয়া ফোড দিবেন আর গরিব দুঃখীদেরকেও খাওয়াবেন কিন্তু এই বন্টনটা এটা কোনো ফরজ বা ওয়াজিব না এভাবে তিন ভাগে করতে পারলে ভালো উত্তম কিন্তু এটা যদি কেউ না করে তাতে কোনো গুণা হবে না আমাদের সমাজে সমাজের ভাগ নামে একটা ভাগ কোরবানির ক্ষেত্রে প্রচলিত আছে অনেক এলাকাতে এলাকার কিছু মোড়ল মাদবররা তারা সকল কোরবানির পশু থেকে একটা অংশ যে ওয়ান থার্ড করে তুলে নিয়ে আসেন অথবা ওয়ান থার্ড পুরো পরিণা হোক বাধ্যতামূলক একটা অংশ তারা নিয়ে আসেন এনে তারা তাদের মতো করে পুরো এলাকাতে বন্টন করে না অনেক এলাকাতে যে কোরবানি দিয়েছে তাকেও দেয় যে দেয় নাই তাকেও দেয় এখন এই সমাজের ভাগ নামে যে ভাগটা বাধ্যতামূলকভাবে কালেকশন করা হয় সেটা কোন অবস্থাতে যায় না যদি বাধ্যতামূলকভাবে করা হয় যদি জোরপূর্বক করা হয় এখন আমার কোরবানির গোশত আমার কাছে নির্দিষ্ট কিছু গরিব আছে জানাশোনা আমি তাদেরকে একটু দিব কোনো গরিবকে একটু বাড়ায় দিব কাউকে একটু কমাই দিব আমার হয়তো আরো দূরে কোনো আত্মীয় আছে তাকে আমি একটু পাঠাবো এখন আপনি এসে সমাজের ভাগ নিয়ে আপনার মতো আপনি বন্টন করতেছেন আপনি আমার থেকে নিয়ে আপনার মন মতো এভাবে বন্টন করবেন এবং সেটার জন্য সামাজিকভাবে এক ধরনের বাইন্ডিংস তৈরি করে দিবেন এটা হলো জোরপূর্বক চাঁদাবাজির মতো আমাকে আল্লাহ আমি আমার সম্পদ দান করতে বলছেন আমি সম্পদ দান করবো দান করলে আমি সব পাবো আল্লাহ আমাকে উৎসাহিত করেছেন এখন সমাজ থেকে যদি আমার কাছ থেকে বাধ্যতামূলক দানের টাকা নিয়ে যাওয়া হয় নিয়ে তাদের মতো তারা গরিব মানুষকে দেওয়া হয় ব্যাপারটা কেমন হবে তো কোরবানের কোষের ক্ষেত্রে অনেকটা এই পর্যায়ের অনেক এলাকাতে হয় আমাকে অনেক ভাই বলেছেন এবং বিভিন্ন এলাকার ব্যাপারে আমরা খোঁজখবর নিয়েছি যে এরকম কিছু মানুষ তাদের মোড়লগিরি মাতবরি করার জন্য এটা একটা উপায় বাইর করছে যে পরের ধনে পোদ্ি একটা কথা আছে না পরের ধনে পোদ্ি তো অন্যদের কাছ থেকে গোস্ত কালেকশন করে এনে উনি এবার এই প্যাকেট প্যাকেট দিচ্ছে দিচ্ছে ইমাম সবকে মোড়ল হয়ে গেছে এই পরের ধনে করতে গিয়ে দেখা যায় যে আমি আমার কোরবানি গোস্ত খুশি মনে আপনাকে দিবো না কিন্তু আপনি জোর করে নিয়ে যাচ্ছেন সিস্টেম দিতে হবে উপায় নেই জোর করা বলতে কি টানা টানাই করা লাগে না সিস্টেমটাই এমন করা হয়েছে যেটা না দিয়ে কোনো উপায় নেই এরকম করা জায়েজ নাই লা ইহলু মালু মুরইন মুসলিমিন ইল্লা বিতিব নফসি হাদিস আসছে কলম মুসলমানের সম্পদ তার মনের সন্তুষ্টি ছাড়া জায়েজ না এই ক্ষেত্রে সমাজের ভাগ দিতেই যদি কারো মনে ভিতরে অসন্তুষ্ট থাকে কেউ হয়তো নিজে একটু বেশি করে রেখে খাবে তো সেটাই তো আছে শরীয়ত তাকে বাধ্য করে না কিন্তু আপনি তো তার কাছ থেকে জোর করে উঠে নিয়ে আসছেন তো এরকমটি করা জায়েজ হবে না হা যদি একটা গরুর কয়েকজন অংশগ্রহণ করলেন অথবা একটা ছোট্ট সমাজের কয়েকজন সম্পূর্ণ উইলিংলি তারা নিজেরা নিজেরা খুশি হয়ে দিয়ে কোনো একজনকে দায়িত্ব দেন যে তুমি সবাইকে সমান করে বন্টন করে দাও বা গরিবরা সব ঘরে ঘরে যায় তার চাইতে একটা জায়গায় রেখে তুমি দিয়ে দাও সবাই উইলিংলি করেছেন সেটা অবশ্যই জায়েজ হতে হবে কিন্তু ওই যেটা বললাম গ্রামে যেটা হয় বা বিভিন্ন এলাকায় যেটা হয় যে সমাজের নেতারা একসাথে বাইর হয়ে কয়েকজন মানে গোস্ত কালেকশন করার জন্য দিবানা মানে না দিলে তো সমাজে টিকতে পারবে না তখন নিরুপায় হয়ে মানতে এরকম চাঁদাবাজি করা যায় উদ্দেশ্য ভালো হলেও যেহেতু মানুষের অসন্তোষের একটা ভয় থাকে শঙ্কা থাকে সেজন্য এটা কি হবে না জায়েজ হবে না হারাম ও না মধ্যকার পার্থক্য কি যদি একটু বিস্তারিত বলতেন হারাম এবং নাজায়েজ এ এই দুটি পরিভাষা সম্পর্কে আমাদের আসলে জানা খুবই দরকার হারাম বলতে বোঝানো হয় যা ইসলামী সরিয়ায় কঠোরভাবে নিষিদ্ধ কোরআন এবং হাদিসে যে কাজ করলে কবিরা গুণা হবে এবং শাস্তিযোগ্য অপরাধ যেটার কারণে দুনিয়াতে কোনো দণ্ড আরোপ করা আছে ইসলামী শরিয়া অনুযায়ী অথবা আখরাতে কোনো শাস্তির কথা বলা আছে সেরকম কোনো গুনা বা সেরকম কোনো অপরাধ করলে সেটাকে বলা হয় হারাম সে কাজটাকে বলা হয় হারাম আর না এটা এটা মূলত উর্দু ফার্সি এরকম শব্দ বলা যেতে পারে এটা হিন্দি উর্দুতে না মানে হলো যা জায়েজ নয় এটা আরবি শব্দ না হারামটা আরবি শব্দ তো না শব্দের অর্থ হলো জায়েজ না আর জায়েজ শব্দের অর্থ হলো সঠিক না মানে যা সঠিক না তার মানে যা ভুল তাহলে আমরা হারাম এবং নাজায়েজের মধ্যে দেখি পার্থক্য হল নাজায়েজ এটা অনেক ব্যাপক কথা নাজায়েজ মানে যেটা ভুল এখন ভুল তো ছোট ভুল হতে পারে বড় ভুল হতে পারে হারামটাও না যায় মাকরুটাও না যায়জ কবিরা গুণাটাও না যায়জ সাজায় কিন্তু হারাম এটা নির্দিষ্ট পরিভাষা হারাম হল নিষিদ্ধ কাজের মধ্যে নিষিদ্ধ বিষয়গুলোর মধ্যে সর্বোচ্চ স্তরের নিষিদ্ধ যেটা সেটা হলো কি হারাম তাহলে আমরা প্রায় সময় আমাদের এই সাবকন্টিনেন্টে পাক ভারত উপমহাদেশে নাজায়েজ একটা শব্দ প্রায় শুনি যে এটা জায়েজ আর এটা না জায়েজ তাহলে এই সম্পর্কে আমরা জানলাম যে জায়েজ মানে যেটা সঠিক আর নাজায় মানে যেটা ভুল যেটা বেঠিক তাহলে হারামের সাথে নাজায়জের পার্থক্য কি না দুটা এক উত্তর হলো দুটা এক না হারাম এটা সুনির্দিষ্ট পরিভাষা আল্লাহ যা কঠোরভাবে নিষেধ করেছেন সেটা হারাম নিষিদ্ধ পরিষ্কার নিষিদ্ধ অকাট্যভাবে নিষিদ্ধ সেটা হলো হারাম আর নাজায়েজ মানে যা সঠিক না সেটা ভুল কাজ সে ভুলটা বড় ভুলটাও ভুল ছোট ভুলটাও ভুল এই জন্য বললে ওইটা মাত্রও হতে পারে ওটা হারামও হতে পারে সগিরা গুনাও হতে পারে কবিরা গুনাহ হতে পারে নাজায়েজটা আম ব্যাপক আর হারামটা হল ফিক্সড সর্বোচ্চ পর্যায়ের গুনা যেটা সেটা হারাম এর জন্য কোনো আলিম যখন কোনো বিষয়কে হারাম বলবেন এর মানে হল ওই বিষয়টি কোরান হারিস দ্বারায় নিষিদ্ধ কঠোরভাবে এটা প্রমাণিত সে নিষিদ্ধ কঠোরভাবে সেটার আবার ডেফিনেশন কি সেটা ডেফিনেশন হলো দুনিয়াতে ওই কাজ করলে কোন দণ্ড বেত্রাঘাত বা কোনো প্রকার ইসলামী শরিয়ার দণ্ডবিধি অনুযায়ী কোন শাস্তি আরোপের কথা বলা হয়েছে অথবা আখেরাতে এই অপকর্ম লিপ্ত হলে এই কাজ করলে তার শাস্তি স্বরূপ জাহান নামের কথা বঞ্চনার কথা বিভিন্ন কথা করোনা বলা আছে তো দুনিয়া বা আখেরাতে কোনো কোন সতর্ক বাণী যদি থাকে কোন অপরাধ কর্মের পাশাপাশি তাহলে সেক্ষেত্রে সেটা হারাম হয় সাধারণত হারামের আরো অনেক সংজ্ঞা আছে এটা একটা প্রসিদ্ধ সংজ্ঞা তাহলে হারামটা হলো সর্বোচ্চ পর্যায়ের নিষেধাজ্ঞা কোনো ওলাম একরাম যখন হারাম বলবেন তখন বুঝতে হবে এ ব্যাপারে করোন হাদিসে কঠোর বাণী কঠোর নিষেধাজ্ঞা আছে বিধায় এটার ধারে কাছেও যাওয়া যাবে তাহলে নাজায়জ যেটা সেটা তার কাছে যাওয়া যাবে নাজায়জটাও নিষিদ্ধ কিন্তু ওখানে নিষিদ্ধ বিভিন্ন রকমের নিষেধাজ্ঞাই হতে পারে কোনটা নাজায়জ বললে সেটা কোন লেভেলের নাজায়জ বা কোন লেভেলের নিষিদ্ধ সেটা আবার আলাদা করে বের করতে হবে সেটা মাকরু পর্যায়েরও হতে পারে হারাম পর্যায়ের হতে পারে বাংলাদেশ থেকে ওমরা হজের উদ্দেশ্যে কিছু পরিচিত মহিলা এর সাথে যাওয়া যাবে কিনা উল্লেখ্য এখানে আপন ছেলে রয়েছে শুধুমাত্র বিমান যাত্রাটুকু মাহারাম ছাড়া করা যাবে কিনা যাবে না ভাই কোন মহিলা মাহারাম ছাড়া সফর করতে পারবে সফরে অবশ্যই কি লাগবে পুরুষ মাহারাম লাগবে এখন মাহারাম পুরুষ ছাড়া শুধু বিমান যাত্রাটুকু করলেন তাহলে ওইটুকু আপনার হারাম হবে আবার মক্কায় আপনার ছেলে যুক্ত দিছে তাহলে ওইটুকু আর হারাম হবে না তাহলে সফরের এক অংশ হারাম হলো বাকি অংশ হারাল হলো ব্যাপারটা এরকম হলো এরকম করেন যে মহিলা দেশে স্বামী সৌদি আছেন আরব তো অন্যদের সাথে বিমানে চলে যাচ্ছেন সৌদি আরবের স্বামী এসে তাকে রিসিভ করছেন তাহলে সৌদি আরবের যে সময়টুকু কাটাইলেন স্বামীর সাথে ওইটুকু আপনার হালাল ওমরা তফ সব হালাল ভাবে করলেন বাট এই বিমান যাত্রাটুকু